হাই বন্ধুরা, আমি নিয়ে আসলাম Zero Live এর পক্ষ থেকে একটা ভিডিও। আপনারা দেখেন সব জিনিসের স্বাদ কিন্তু একই মতো হয় না। যেমন এই যে তামাক, দেখেন যে কত সুন্দর সবুজ পাতা, কিন্তু এর মধ্যেই যে বিষাক্ততা মিশে আছে এটা খুবই মুশকিল। তে যারা এটা হচ্ছে যে রংপুরের তামাক, যেমন রংপুরের তামাকের স্বাদ অন্য কোনো এলাকার মতো হয় না। দেখেন কত সবুজ সুন্দর পাতা, এই পাতাগুলো আপনার হচ্ছে উঠায় উঠায় দেখেন আপনাদের বাগানটা দেখাচ্ছি, চাষটা এটা সুন্দর সুন্দর আপনার এটা উঠায় এই পাতাগুলো আপনার হচ্ছে উঠাইতে হয়। উঠানোর পরে দেখেন এই যে এখানে বাগানে এই পাতাটা উঠানো হয়েছে। উঠানোর পরে এই গাছ থেকে দেখাই, দেখেন এটা হচ্ছে পাতাটা উঠানো হয়েছে। উঠানোর পরে এটা হচ্ছে আপনাকে এটা শুকাইতে হবে। শুকায়ে শুকানোর পরে তারপরে ফ্যাক্টরিতে চলে যাবে। কত সুন্দর, কিন্তু এত সুন্দর পাতার মধ্যেই যে এত বিষাক্ততা মিশে আছে তা কিন্তু নয়। কিন্তু এটার আবার উপকারও আছে। যেমন আপনি যদি লং টাইম কোনো কিছু ইয়া করেন তখন আপনার হচ্ছে যে মানে একটা সিগারেট খাইলে বা পানের সাথে জর্দা খাইলে ভালো লাগবে। এবং এই দেখেন এখানে তামাক পাতা এখানে তোলার পরে এখানে এইভাবে শুকানো হয়। এই যে দেখেন এখানে শুকায় রাখছে হালকা ছায়ার মধ্যে, একদম কনকনা যে রোদের মধ্যেও দেওয়া হয় না, মানে হালকা ইয়ার মধ্যে আপনার রাখছে। এখানে রাখানো শুকানোর পরে এটা বিক্রি হবে বিভিন্ন সিগারেট কোম্পানি, জর্দা কোম্পানি এই তামাকগুলো কিনে রাখবে। যদিও বা চাষাবাদটা নিষিদ্ধ নয়, কিন্তু বৈধও নয়, মানে দুই সিস্টেমে আর কি, মানে নিষিদ্ধ বলা যায় না, বৈধও বলা যায় না। আশা করি আমার এই ভিডিওটা ভালো লাগবে এবং আশা করি আমার সাথেই থাকবেন।